দর্শক, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্তের পরে যেমন শীত আসে, সে শীতকে যদি আপনি উপভোগ করতে চান, শীতের প্রকোপ কতটা, শীতকে যদি জানতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে উত্তরবঙ্গে। বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর এসব অঞ্চলে আসলে আপনি প্রকৃত শীতের স্বাদ পাবেন। আজকে আপনাদেরকে যে দৃশ্যটা দেখাচ্ছি, যে আগুনের তাপ নেয়া, এই আগুনের তাপ নেয়া এই দৃশ্যটা উত্তরবঙ্গের মানুষের কাছে একেবারেই, সব বয়সী মানুষের কাছে একটা মানে চিরচেনা রূপ। আমরা জন্মগতভাবেই এই দৃশ্যটা দেখে আসছি যে বিশেষ করে শীতের থেকে বাঁচতে এবং একটু উষ্ণতা পেতে সকালে কিংবা সন্ধ্যা কিংবা রাতে সব শ্রেণী পেশার মানুষই এরকম আগুন জ্বালিয়ে সেখান থেকে তাপ নিয়ে উষ্ণতা নেওয়ার চেষ্টা করে। দর্শক, বাংলাদেশের আমি দেখেছি দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল, সিলেট বিভাগ সহ দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের কাছে শীতের প্রকোপ তেমন কম হলেও উত্তরবঙ্গের মানুষের কাছে যেন শীতের এই প্রকোপ সবচেয়ে বেশি হয়ে থাকে প্রতি বছরই। হিমালয়ের পাদদেশে হয় এসব অঞ্চলে প্রতি বছরই এত পরিমাণে শীত হয় যে মানুষ এই শীত থেকে বাঁচতে মোটা কাপড়ের পাশাপাশি এরকম আগুনের তাপ দেয়। আজকে আমিও এখানে একটা সাক্ষী হলাম, আগুনের তাপ নিচ্ছি। ছোট ছোট বাচ্চারা আছে, যুবকরা আছে, সবাই মানে মজাও করছে এক ধরনের, যে শীত আসলে এটা অনেক ভালোই লাগে আর কি। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে আমি দেখেছি কক্সবাজার, চট্টগ্রাম এই অঞ্চলের মানুষের কাছে শীত মানে তেমন কিছু না, যে শীত কিভাবে যায় কিভাবে আসে। আর বিশেষ করে ঢাকা অঞ্চলেও দেখেছি, ঢাকা শহরে যারা থাকেন তারা শীত বুঝতেই পারে না, যে শীত আসলো শীত গেল বোঝা যায় না তেমন, কিন্তু গ্রামে একটু বোঝা যায়, আর সবচেয়ে বেশি বোঝা যায় উত্তরবঙ্গে। আজকে এই শীতের আগুনের তাপ নেওয়া থেকে আপনাদের সাথে শেয়ার করছিলাম আমাদের গ্রামের দৃশ্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন।